প্লাস্টিকের এই পটগুলো কি ফেলে দিচ্ছেন? কেন ফেলে দিচ্ছেন? এগুলোকে ফেলে না দিয়ে একটা কাজ করুন, একটা কাঁটা চামচ গরম করে পটের এই ঢাকনাটা এইভাবে ফুটো করে নিন। পুরো ঢাকনাটাই কিন্তু ফুটো করে নিতে হবে। এবার এই বাটির মধ্যে তিন চার চামচ নুন দিন। এবার একটা যে কোনো শ্যাম্পু এর মধ্যে দিয়ে দিন আর বেশ খানিকটা সুথল এর মধ্যে দিয়ে দিন। এবার এই পুরো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিন। এবার পাঁচ ছটা লবঙ্গ এর মধ্যে দিয়ে তারপরই ফুটো করা ঢাকনাটা দিয়ে এটাকে আটকে ঘরের যে কোনো জায়গায়, রান্নাঘরে, বাথরুমে বা নিজের ঘরে যে কোনো একটা জায়গায় রেখে দিন। এটা যেখানেই রাখুন না কেন এর আশেপাশে ইঁদুর, তেলাপোকা, পিঁপড়া, মশা, মাছি কোনোটাই যাবে না। তাহলে ভাবুন এর কার্যকারিতা কতটা। এবার এটার কাজ দেখুন, আর আমাকে ধন্যবাদ জানাতে কিন্তু একদম ভুলবেন না। একবার হলেও এটা ট্রাই করে দেখুন, দারুণ উপকার পাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু, যাতে পরের ভিডিওতে আমি আপনাদের নামটা নিতে পারি।